عن عثمان رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ما من امرئ مسلم تحضره صلاة مكتوبة فيحسن وضوءها وخشوعها وركوعها إلا كانت كفارة لما قبلها من الذنوب ما لم يؤت كبيرة وذلك الدهر كله। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে কোনো মুসলমান ফরজ নামাজের সময় হওয়ার পর উহার জন্য উত্তম রূপে উজু করে, অতঃপর অত্যন্ত খুশুর সহিত নামাজ পড়ে, উহার রুকু সুন্দরভাবে করে, তবে এই নামাজ তাহার পিছনের গুনাহের জন্য কাফফারা হইয়া যায়, যতক্ষণ সে কোনো কবিরা গুনাহ না করে। আর নামাজের এই ফজিলত সে সর্বদা পাইতে থাকে। عن سعيد بن خالد الجهني رضي الله عنه قال أن النبي صلى الله عليه وسلم قال: من توضأ فأحسن وضوءه ثم صلى ركعتين لا يسهو فيهما غفر له ما تقدم من ذنبه। হযরত জায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে তারপর দুই রাকাত নামাজ এইভাবে আদায় করে যে কোনো ভুল করে না, অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি পূর্ণ মনোযোগ রাখে, তবে তাহার পিছনে সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। عن عقبة بن عامر الجهني رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما من مسلم يتوضأ فيسبغ الوضوء ثم يقوم في صلاته فيعلم ما يقول إلا إن فتل كيوم ولدته أمه من الخطايا ليس عليه ذنب। হযরত উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে, যে কোনো মুসলমান পরিপূর্ণভাবে উজু করে অতঃপর আপন নামাজে এইরূপ ধ্যানের সহিত দাঁড়াইয়া যায়, যাহা পড়িতেছে তাহা সে জানে, তবে সে যখন নামাজ শেষ করে তখন তাহার কোনো গুনাহ অবশিষ্ট থাকে না, এমন হইয়া যায় যেমন সে সেদিন ছিল যেদিন তাহার মা তাহাকে প্রসব করিয়াছেন।
عن أبي الدرداء رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من توضأ فأحسن الوضوء ثم قام فصلى ركعتين أو أربعا شك سهل يحسن فيهما الركوع والخشوع ثم استغفر الله غفر له। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে অতঃপর 2 অথবা 4 রাকাত পরে, বর্ণনাকারী ইহাতে সন্দেহ করিতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত বলিয়াছেন না 4 রাকাত বলিয়াছেন, উহাতে রুকু ভালোভাবে করে, খুশবুর সহিত পড়ে, খুশুর সহিত পড়ে, অতঃপর আল্লাহ তাআলার নিকট মাগফিরাত কামনা করে, তাহার মাগফিরাত হইয়া যায়। عن عقبة بن عامر الجهني رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ما من أحد يتوضأ فيحسن الوضوء ويصلي ركعتين ويقبل بقلبه ووجهه عليهما إلا وجبت له الجنة। হযরত উকাবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে অতঃপর 2 রাকাত এমনভাবে পড়ে যে অন্তর নামাজের প্রতি মনোযোগী থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গ শান্ত থাকে, তবে নিশ্চয় তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। عن جابر رضي الله عنه قال: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، أي الصلاة أفضل؟ قال: طول القنوت। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, কোন নামাজ সর্বাপেক্ষা উত্তম? ইরশাদ করিলেন, যে নামাজে দীর্ঘক্ষণ কিয়াম অর্থাৎ দাঁড়াইয়া থাকা হয়। عن مغيرة رضي الله عنه قال: قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه فقيل له: غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر. قال: أفلا أكون عبدا شكورا. হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের এত দীর্ঘ কিয়াম করিতেন যে তাহার পা মোবারক ফুলিয়া যাইত। তার খিদমতে আরজ করা হইল যে আল্লাহ তাআলা আপনার অগ্র পশ্চাতের গুনাহ যদি হইয়া থাকে তবু মাফ করিয়া দিয়েছেন, তারপরও আপনি কেন এত কষ্ট স্বীকার করেন? ইরশাদ করিলেন, এই কারণে আমি কি শুকর গুজার বান্দা হইব না? عن عمار بن ياسر رضي الله عنهما قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الرجل لا ينصرف وما كتب له إلا عشر صلاته تسعها সামুনুহা সুমুনুহা সুবউহা সুদুসুহা খামসুহা রুবুহা সুলুসুহা নিসফুহা। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে মানুষ নামাজ শেষ করার পর তাহার জন্য সওয়াবের 10 ভাগের এক ভাগ লেখা হয়। এমনভাবে কাহারও জন্য 9 ভাগের এক ভাগ, 8 ভাগের এক ভাগ, 7 ভাগের এক ভাগ, 6 ভাগের এক ভাগ, 5 ভাগের এক ভাগ, 4 ভাগের এক ভাগ, 3 ভাগের এক ভাগ অর্ধেক অংশ লেখা হয়। عن أبي ذر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يزال الله مقبلا على العبد في صلاته ما لم يلتفت، فإذا صرف وجهه انصرف عنه. হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার প্রতি মনোযোগ নিবদ্ধ রাখেন যতক্ষণ সে নামাজের মধ্যে অন্য কোনো দিকে মনোযোগ না দেয়। যখন বান্দা নামাজ হইতে আপন মনোযোগ সরাইয়া লয়, তখন আল্লাহ তাআলাও আপন মনোযোগ সরাইয়া ফেলেন। عن حذيفة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الرجل إذا قام يصلي أقبل الله عليه بوجهه حتى ينقلب أو يحدث حدث سوء. হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ যখন নামাজ পড়িতে দাঁড়ায় তখন আল্লাহ তাআলা তাহার প্রতি পূর্ণ মনোযোগ দেন যতক্ষণ সে নামাজ শেষ না করে অথবা নামাজের ভিতর এমন কোনো আমল করে তাহা নামাজে খুশুর পরিপন্থী হয়। عن أبي ذر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إذا قام أحدكم إلى الصلاة فلا يمسح الحصى فإن الرحمة تواجهه. হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের কেহ যখন নামাজের জন্য দাঁড়ায় তখন নামাজরত অবস্থায় অথবা অযথা হাত দ্বারা কসকস স্পর্শ না করে, কেননা সে সময় তাহার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত মনোযোগী হয়। عن سمرة رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم يأمرنا إذا كنا في الصلاة ورفعنا رؤوسنا من السجود أن نطمئن على الأرض جلوسا ونستوفس على أطراف الأقدام.
হযরত সামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে হুকুম করিতেন, যখন আমরা নামাজে সিজদা হইতে মাথা উঠাইতাম যেন শান্ত হইয়া জমিনের উপর বসি, পায়ের আঙ্গুলের উপর ভর করিয়া না বসি।